যারা তৃণমূলের নাম করে খেতে চাইছেন, সে যত বড় হরিদাস পালই হোক না কেন, তৃণমূলের তরফ থেকে কোনো রেয়াত করা হবে না। কানটি ধরবো, দল থেকে বার করে দেব, বলে ডাকার সুযোগও পাবেন না তারা। ঠিক এই ভাষাতেই নির্বাচনী প্রচারে গিয়ে সাধারণ মানুষ, গ্রামবাসী এবং দলের আপামর নেতা কর্মী ও জনপ্রতিনিধিদের উদ্দেশ্যে বার্তা দিলেন narayan goswami. হ্যাঁ, উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সভাধিপতি এই narayan goswami একটা দিন সময় দিয়েছেন তিনি, তারপরেই তিনি এমন ব্যবস্থা নেবেন। কেমন ব্যবস্থা তার বক্তব্যেই তিনি জানিয়েছেন। আসলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন, বেআইনিভাবে যারা দখল করে রয়েছে সরকারি জমি, সরকারি জায়গা, সেই সমস্ত জনপ্রতিনিধি বা দলের কর্মী বা দলের সমর্থক, তাদের কিন্তু অবিলম্বে এই বেআইনি জমি দখল মুক্ত করতে হবে, তাদের সরে যেতে হবে সেখান থেকে। আর তারপরেই তাদের বিরুদ্ধে একেবারে খড়গহস্ত এই নারায়ণ বাবু। সামনেই bagda র উপনির্বাচন, দলের প্রার্থী Madhuparna ঠাকুরের সমর্থনে তিনি এক দলীয় কর্মী সভায় উপস্থিত হয়েছিলেন দেয়ালদহ প্রাথমিক বিদ্যালয়ের মাঠে, আর সেখানে এই বার্তা দিয়েছেন তিনি। কি বলেছেন উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সভাধিপতি narayan goswami, শুনুন।
আমার দায়িত্ব থাকবে। আর একটা কথা আমি বলেছি আজকে চিন্ময় লজে, bagda র চিন্ময় লজে, তৃণমূলের সব লোক খারাপ এটা কিন্তু নয়। মমতা বন্দ্যোপাধ্যায় কোনো দোষ করেনি। হয়তো আপনার এখানে কোনো নির্বাচিত প্রতিনিধি, তৃণমূলের কোনো নেতা কর্মী, তার কোনো ভূমিকা আপনাদেরকে দুঃখ দিতে পারে। আমি তার জন্য আপনাদের কাছে করজোরে ক্ষমা চাইছি। আমরা সংশোধিত রূপে আপনাদের কাছে আসতে চাই। আর তৃণমূল পার্টি ভাঙিয়ে, তৃণমূল দল ভাঙিয়ে যারা করে কমে খাওয়ার চেষ্টা করছে, আমি narayan goswami দায়িত্ব নিয়ে বলে যাই, তাদের দিন শেষ। তৃণমূল তাদেরকে বরদাস্ত করবে না।
তাই তিনি যত বড় পোর্টফোলিওতে থাকুন না কেন, হরিদাস পাল হন না কেন, তৃণমূল কংগ্রেস কখনো তাকে রেয়াত করবে না। স্পেসিফিক কিছু রিপোর্ট আছে যে কিছু নেতা, কিছু জনপ্রতিনিধি মানুষের কাছে টাকা পয়সার বিষয় আছে। আমি আগের দিন কাল বলেছি বাহাত্তর ঘন্টার মধ্যে মিটিয়ে দাও। আর সরকারি জমি জায়গা যদি কোনো নির্বাচিত প্রতিনিধি বা সাংগঠনিক নেতা দখল করে থাকেন, তাকে একদিন সময় দিয়েছি, পরশুদিন কিন্তু Narayan Goswami র অন্য রূপ দেখবেন আপনারা। গরিব মানুষ যদি কোনো সরকারি জায়গায় বসে থাকে, তাকে বসার সুযোগ দেবেন, ভোটের পরে যাতে পাট্টা পায় আমি ডিএম এর সাথে কথা বলে তার ব্যবস্থা করব। সেই গরিব মানুষ যে দলের হোক না কেন, মমতা বন্দ্যোপাধ্যায় কখনো দল দেখে না। কিন্তু আপনি এলাকার হোমরা চোমরা তৃণমূল, আপনিও দখল করে নিলেন, আর তৃণমূলের নেতা কর্মী হিসেবে আমি আঙুল চুষবো, এটা ভুল ধারণা। আপনার মতো লোককে কানটি ধরবো, তৃণমূল থেকে বের করে দেবো, বাপ বলে ডাকার সময় নেই। সুতরাং আমি আপনাদের কাছে বলবো যে আপনারা মমতা বন্দ্যোপাধ্যায় থেকে মুখ ফিরিয়ে থাকবেন না, আরো বেশি বেশি ভোটে তৃণমূলকে জেতান।